বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও নিয়ে চলে আসলাম আরও দুইটি নিউ কন্ডিশন বাইক নিয়ে, একদম নতুন বাইক। তো আজকে যে দুটি বাইক আমি আপনাদের সামনে উপস্থিত করলাম, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়াং জেনারেশনের crush Suzuki Gixxer monotone one test bike, দুই হাজার তেইশের মডেল, নিউ বাইক, একদম নতুনের কন্ডিশন, খুবই কম চলা বাইক দুটি। একটি হচ্ছে তেরো হাজার কিলো রান, আর একটি হচ্ছে আট হাজার কিলো রান। তো যারা মনোটন বাইক লাভার আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউবে রেগুলার ভিডিও পাবেন আপনারা রাত সাতটায়। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমে আমি দেখাবো জিক্সার, Suzuki Gixxer. এটা হচ্ছে দুই হাজার তেইশের ছয় মাস বয়স। চাকা চোকা অরিজিনাল চাকাই আছে, চাকা দেখান, চাকার ফোরেও কিন্তু এখন ওঠে নাই, একদম নতুনের কন্ডিশন। ঠিক আছে, কোনো জায়গায় সেলা ফাটা স্কেটস নাই, ঘেঁষা নাই, একদম নতুনের কন্ডিশন। ওয়ান টেস্ট বাইক, যে নেবেন তার নামে নাম্বার করতে পারবে। খুবই কম চলা, মিটার দেখান, তেরো হাজার, অনলি তেরো হাজার কিলো রান, খুবই কম চলা। সামনের চাকা অরিজিনাল চাকাই আছে, সামনের চাকা দেখান, একদম নতুনের কন্ডিশন, এখনও কিন্তু চাকার ফোরে ওঠে নাই, সেলা ফাটা ঘেঁষা কোনো জায়গায় স্কেটস নাই, একদম ফ্রেশ নতুনের কন্ডিশন। এটাও জিক্সার মনোটন, এটা দুই হাজার তেইশের মডেল, এটা দুই বছর রান হয়েছে, এটা আট হাজার কিলো রান, অরিজিনাল অরিজিনাল আট হাজার কিলো রান করা হয়েছে। এটারও চাকার ফুরে এখনও ওঠে নাই, একদম নতুনের কন্ডিশন দুটি বাইকে আলহামদুলিল্লাহ। ইঞ্জিন আনটাচ, জেনারেল নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারে। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই, একদম নতুনের কন্ডিশন বাইক দুটি। পিছনের চাকাটা অরিজিনাল চাকাই আছে, দেখতেই পাচ্ছেন। দুইটি বাইকই অন টেস্ট, যে নেবেন তার নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।